আসসালামু আলাইকুম। আমি একটা ভালো মনের মানুষ চাই, যার যেই উনি যেরকম হোক না কেন, আমি চাই লম্বা হোক বা খাটো হোক বা টাকা পয়সা না থাকুক, কালো হোক, আমার তাতে কোনো সমস্যা নাই। আমি জাস্ট ভালো একটা মনের মানুষ চাই।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে একটি বোন, শুনবো তার জীবনের গল্প, জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, আপনার নাম কি?
মারিয়া।
মাহিয়া। আপনি কোথা থেকে এসেছেন?
আমি কুমিল্লা দাউদকান্দি থেকে আসছি।
কুমিল্লা দাউদকান্দি।
হ্যাঁ।
ফ্যামিলিতে কে কে আছে?
আমার আম্মু আছে, আব্বু নেই, আব্বু মারা গেছে।
আব্বু মারা কতদিন আগে মারা গেছে?
দুই বছর হয়েছে।
আব্বুর কোনো স্মৃতি মনে আছে?
না, আমি একদম ছোট থাকতে চলে আসছিলাম।
আপু, আপনি কি ধরনের ছেলে হলে বিয়ে করবেন?
আমি উনি কালো হোক খাটো হোক তাতে আমার কোনো সমস্যা না, আমার ভালো একটা মনের মানুষ চাই আমি।
মানে মোট কথা হচ্ছে ভালো একজন মনের মানুষ চাচ্ছে।
মনের মানুষ চাই।
হ্যাঁ, আসলে চল্লিশ পাঁচচল্লিশ এরকম যদি বয়স হয়
না, আমার তাতে কোনো সমস্যা নাই।
তাতে কোনো সমস্যা নেই।
না, আমি ভালো একটা মনের মানুষ চাই।
হ্যাঁ, ভালো একটা মনের মানুষ চান। আসলেও চল্লিশ পাঁচচল্লিশ বছর বয়সে কোনো ভাই সিঙ্গেল থাকে না। হয়তো তার বউ মারা গেছে, ওয়াইফ চলে গেছে, হয়তো ওয়াইফ আছে বাচ্চা হয় না, এরকম কোনো ভাই যদি নক দেয় তাহলে রাজি আছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তার যদি দুইটা কোনো বাচ্চা থাকে, বউ মারা গেছে, এরকম যদি ভাই কোনো লোক দেয়
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
অবশ্যই রাজি আছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি অবশ্যই রাজি আছি।
হ্যাঁ, কিন্তু দেখা গেছে অনেকেই ক্যামেরার সামনে এসে ভালো ভালো কথা বলে, কিন্তু যখন ফ্যামিলিতে চলে যায় তার সৎ মায়ের মতো আচরণ করে। আপনি কি সৎ মায়ের মতো আচরণ করবেন?
জি না, আমি সৎ মায়ের মতো আচরণ করবো না।
সত্যি বলছেন তো?
হ্যাঁ, সত্যি বলছি।
আসলে আপু, আমাদের ক্যামেরার সামনে আসছেন, দেখা যায় যে আপনি অনেক ভাই অনেক জায়গা থেকে আপনাকে নক দিবে, অনেক কথা বলবে, কথা বলবার জন্য আপনার কাছে চাইবে, তখন আপনার সাথে যোগাযোগ করবে কেমনে?
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
মানে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আমাদের নাম্বার।
হ্যাঁ।
যে সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বারে মারিয়া আপুর সাথে যোগাযোগ করতে পারবেন। যদি আপনারা মারিয়া আপুকে পছন্দ করে থাকেন তাহলে ওনার একটি ছবি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবে, না আমাদের প্রতিনিধি আপনাদের সাথে যোগাযোগ করিয়ে দিবে। আচ্ছা মারিয়া আপু, আপনি তো মুসলিম তাই না?
জি।
আপনি নামাজ কালাম পড়েন?
হ্যাঁ হ্যাঁ।
নামাজ কালাম পড়েন। আচ্ছা, আপনি কোরআন শরীফ পড়তে পারেন?
জি।
কোরআন শরীফ পড়তে পারেন।
হ্যাঁ।
আচ্ছা আপু, আপনার তো অনেক লম্বা দেখা যাইতেছে, আসলে আপনি হাইট কতটুকু আপু?
পাঁচ ফুট চার ইঞ্চি।
পাঁচ ফুট চার ইঞ্চি, অনেক উঁচা আপনি। যদি দেখা গেছে যে তিন ফুট চার ফুট কোনো ছেলে ভাই যদি আপনাকে লক করে তাহলে কি রাজি আছেন?
এরকম কোনো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ও, মানে আপনি এক কথাই হচ্ছে যে আপনার এই কালো হোক ফর্সা হোক কোনো সমস্যা নেই, ভালো মনের মানুষ চাচ্ছেন, এই তো না?
জি না। হ্যাঁ। হ্যাঁ।
তো আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।